হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয় নেত্রকোনায় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা থাকছে। কত পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে এবং পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একই সাথে আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা সকল বন্ধুবান্ধব যাতে এই আবেদনটি করতে পারে। চলুন শুরু করি। প্রথম যেই পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা 8টি, গ্রেড 14, বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও যেটা দরকার সেটা হচ্ছে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা দরকার হবে। তবে একটি কথা বলে রাখি, এখানে আবেদন করতে পারেন শুধুমাত্র নেত্রকোনার জেলায় যারা আছেন তারা সকলে আবেদন করতে পারেন, এর বাইরে কেউ আবেদন করতে পারবেন না। দ্বিতীয় যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, পদসংখ্যা 60টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত আবেদন করতে পারবেন। এইচএসসি সমমান যারা আছেন তারা সকলে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, 14টি পদসংখ্যা রয়েছে এবং বেতন গ্রেড হচ্ছে 16, সেম আগের মতোই রয়েছে এবং এখানে আবেদন করতে পারবেন এসএসসি সমমান যারা আছেন তারা আবেদন করতে পারবেন। একই সাথে MS Word, Excel, PowerPoint এবং ডেটা এন্ট্রির কাজে দক্ষ হতে হবে এবং টাইপিং স্পিড প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এবং চতুর্থ যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, 108টি পদ রয়েছে, 16 গ্রেড, কোনো স্বীকৃতি বোর্ড হতে এসএসসি পাস যারা আছেন তারা সকলেই আবেদন করতে পারবেন। এবং সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে এটা যে 108টি পদ রয়েছে, তো সবাই আশা করি এখানেই আবেদন করবেন। এবং পরবর্তী যে পদটা রয়েছে গাড়ি চালক, সেখানে পদের সংখ্যা রয়েছে 4টি, বেতন গ্রেড 16, আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী কৃতকার্য হতে হবে, ঠিক আছে। যারা 8 পাস করেছেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে তাহলে আবেদন করতে পারবেন। তারপরে 6 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা 2টি, 19তম গ্রেডের 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত আবেদন করতে পারবেন। এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে একটি কথা বলে রাখি, এখানে আবেদন করার পরে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়ে একটু বলি। সেটা হচ্ছে বাজারে দেখবেন কিছু বই আছে, যারা যারা দেখে থাকেন বই লাইব্রেরিতে গেলেই পাবেন যে 11 থেকে 20 গ্রেডের অফিস সহকারী বই, ওই বইগুলোতে এই ধরনের প্রশ্নগুলো দেওয়া আছে। তো ওগুলা দেখে আপনারা ওই বইগুলা পড়লেই 100% হয়ে যাবে, এর বাইরে কিছু পড়া লাগবে না। যদি আপনারা মনে করেন যে এর বাইরেও কিছু পড়তে পারেন, তাহলে হচ্ছে বাংলা ইংরেজির জন্য আলাদা করে কিছু নোটস পাওয়া যায়, বা চাইলে আপনারা আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন, তাহলে হচ্ছে আমরা নোটসগুলো আপনাদের দিয়ে দিব, তাহলে আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। এছাড়াও বাজারে কিছু বই আছে, যে বইগুলো হচ্ছে যেমন ইংরেজির জন্য আছে বই, সেইগুলো বই কিনে নেবেন। যদি আলাদা আলাদাভাবে আবেদন প্রস্তুতি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে এরভাবে করতে পারেন, ইংরেজির জন্য আলাদা, বাংলার জন্য আলাদা এবং হচ্ছে জিকের জন্য আলাদা। আর যদি চান যে না আমি একটা বই পড়েই হচ্ছে টোটাল আমি একটা ভালো প্রস্তুতি নিতে চাই, তাহলে হচ্ছে 11 থেকে 20 গ্রেডের অফিস সহকারী যে <coughs> পদের জন্য রয়েছে সেখানে একটা বই আছে, ওই বইটাই হচ্ছে কিনবেন। ওই বইটার হয়তো 400 থেকে 500 টাকা হবে। ওই বইটা কিনে ওইটা শেষ করতে পারলে ইনশাল্লাহ আশা রাখি যে আপনারা পরীক্ষা টিকতে পারবেন। এছাড়াও একটা কথা বলে রাখি, যারা আবেদন করতে পারবেন না, যারা আমাদের দিয়ে আবেদন করাতে চান, তারা আমাদের পেজে হচ্ছে নক দিবেন, আমাদের ইনবক্সে নক দিবেন বা কমেন্ট করবেন, আমরা হচ্ছে সত্য সাপেক্ষে আপনার আবেদনটি করে দিব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।